এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খোকসা উপজেলা বেতবাড়িয়া ইউনিয়ন আহ, ভবানীপুর। আহ, দর্শক, বাড়ির পালানে আহ, জমি নিয়ে তুচ্ছ ঘটনা কেন্দ্র করে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। বিস্তারিত আমরা ঘটনাস্থল থেকে আপনাদের একটু জানানোর চেষ্টা করব।
পরাম করে কোনো কথা নাই, পরাম করে আমার তিন বোনের মার মারতেছে। মানে ওখানে ওই ভাইরা দেখেই অবাক হয়ে গেছে, কি হলো, বাস মার খাইছে, আমরা ওদিক নই সুর। আমার স্বাস্থ্য ভাইরা মারেছে, আমার আত্মসম্মান লাগেছে, আমার মানুষের কাছে বলতেই লজ্জা করতেছে, ঠিক আছে বলতে। তারপর চুপ, ওই বিষয়ে কোনো কথা নাই। তারপর আমি কালকে মানে যেদিন এই গ্লাসটা ভাঙছে, কালকে আমি আমার ভাই বউ মা আমরা টিভি রুমে পাশের রুমে বসে রয়েছে, এই পাশের রুমটা খালি খোলা রয়েছে। পরে মিজানুরির ছেলে তাহসিন দূরে এসে কোনো কথা নাই, বকাবকি করে ওই পাশে গ্লাস ভাঙতেছে। পরে আমরা তো ভয়ে গেছি, আমার বাড়িতে পুরুষ মানুষ না, গ্লাস ভাঙতেছে, এদিকে ই কোপাচ্ছে। তারপরে বিছনার নিচে মা টাকা রাখছে, ভাই সত্তর হাজার টাকা পাঠাচ্ছে, সেই টাকাটা রাখছে, সেই তো বিছনা খাতা উল্টা পাল্টা।